কতটা চ্যালেঞ্জিং ছিল?
চ্যালেঞ্জিং তো ছিলই, প্রত্যেকটা নতুন চরিত্রই চ্যালেঞ্জিং হয়, কিন্তু আস্তে আস্তে চরিত্রটা ভীষণ কাছের হয়ে উঠেছে, নিজের হয়ে উঠেছে। মানে এখন কথাকে আর সুস্মিতাকে আমি খুব একটা আলাদা করতে পারি না। এবং দর্শকও আমার মনে হয় যে কথাকে তারা যে এতটা ভালোবাসা দিয়েছেন, যে তারা নিজের বাড়ির একজন করে তুলেছেন, এটাই তার প্রমাণ। তো thank you দর্শককে আবারও, কারণ তারা আছেন বলেই আমরা আছি এবং তাদের ছাড়া আমরা সত্যিই অসম্পূর্ণ।
টলি সুন্দরী নাকি ঘুমোতে খুব ভালোবাসে এবং শুটিং এর মাঝে মাঝেই নাকি ঘুমিয়ে পড়ে।
হ্যাঁ, যখন গ্যাপ পাই তখন একটুখানি পাওয়ার ন্যাপ দরকার হয়।
আর আমাদের সুস্মিতার সাহেবের ভালোবাসা দিনে দিনেই বাড়ছে, এটা চারিদিকে শোনা যাচ্ছে, কান পাতলেই শোনা যাচ্ছে। ব্যাপারটা কি?
ব্যাপারটা কিছুই না, দেখা যাক না কি হয়।
ও, তার মানে কি আমরা ফার্দার অন্য কিছু ভাবতে পারি?
সেটা তো সবাই ভেবেই ফেলছে নিজের মতো, তুমিও ভেবে ফেলো, আমি আর কি বলবো।
আর পুজো নিয়ে কি প্ল্যানিং আছে?
সেরকম ভাবে কোনো প্ল্যানিং এখনো করিনি, প্ল্যান তো হঠাৎ হঠাৎই হওয়াটাই ভালো, তো দেখা যাক।
আর নিজেকে এইরকম সুন্দর রাখতে কি কি করা হয়, রহস্যটা কি?
কিচ্ছু করা হয় না, কোনো রহস্য নেই। সকালে 8টার সময় বেরোই, বাড়ি ফিরি প্রায় 10:30 হয়ে যায়, কারণ আমাদের স্টুডিওটা অনেকটা দূরে। তো আর কি ওখানেই যা, মানে আলাদা করে সেরকম কিছু করা হয় না।
সুস্মিতা সাহেবের কেমিস্ট্রিতে স্পেশালিটি কি?
এটার কোনো মানে আলাদা করে কোনো ফর্মুলা হয় না। কথা অগ্নি, কথাগ্নি দর্শক করে তুলেছে এবং তাদের ভালোবাসাতেই আজকে আমরা এতটা, মানে আমাদের জুটি হিসেবে এতটা সবাই ভালোবাসে, তুমিও সেটাই বলছো। তো আলাদা করে আবার মানে আমি জানি না, এটা হয়ে যায় হয়তো জুটি।
পুজোতে সাহেব আর সুস্মিতা কি গিফট করছে একে অপরকে?
কিছু সময় পাইনি পুজোর শপিং করার, কিছু প্ল্যান নেই এখনো।
কিন্তু শোনা যাচ্ছে যে ফোন কিছু একটা আইফোন, is it right?
এমনি আর কি, না না এরকম কিছুই না, জাস্ট লাইক পুলিং এর জন্য।
ওকে, আর আমরা সত্যি আরো অপেক্ষায় রইলাম আরো সুন্দর সুন্দর মুহূর্ত উপহার পাওয়ার, আর এইভাবেই বারবার হ্যাঁ অ্যাওয়ার্ড যেত, আমাদের সঙ্গে থাকো।
Thank you,
Thank you so much, ভীষণ ভালো থাকো।
thank you, thank you so much, thank you.
আর বাকি যারা ফ্যান তাদের উদ্দেশ্যে কিছু?
এই তো বলেছি তো, দর্শক ছাড়া তো আমরা সত্যিই অসম্পূর্ণ, এবং দর্শক যারা আমাদের এতটা সময় তোমরা দাও, এতটা সময় নিয়ে সুন্দর সুন্দর ছবি ভিডিও এডিট করো, ভীষণ ভালো লাগে সেগুলো আমরা তো দেখতে তো পাই, এবং সত্যি তার জন্য অনেকটা এফোর্ট লাগে, অনেকটা সময় লাগে, তাই দর্শকের কাছে আমরা সবসময় চিরকৃতজ্ঞ। Thank you so much. Thank.
Thank you so much.
Best actor in leading role female in TV serial, Susmitadey for Katha, in the memory of director Sukhen Das. পরিচালক সুখেন দাসের স্মরণে এই অ্যাওয়ার্ড পাচ্ছেন Susmitadey ফর কথা। সুস্মিতা, কিছু শুনবো তোমার কাছ থেকে।
হ্যাঁ, কথা তো বলতেই হবে ওকে, তা নাহলে কি করে হবে?
শুভ সন্ধ্যা সকলকে। প্রথমেই ধন্যবাদ জানাতে চাই বিএফটিএ, রেড ওয়াইন এন্টারটেনমেন্ট এবং নভেস্টা গ্রুপকে। অনিন্দদা, তনুকাদি, thank you. এবং আমার পুরো কথা টিমকে, কথা পরিবারকে, আমার কো অ্যাক্টরকে যারা কথাকে কথা হতে সাহায্য করেছে, স্টার জলসা, নিতেশদা, নন্দিনীদি, সবাইকে thank you. এবং দর্শক যারা কথাকে এতটা ভালোবাসা দিয়েছেন, অপরিসীম ভালোবাসা। আমার মনে হয় যে হার্ডওয়ার্ক, পাংচুয়ালিটি, ডেডিকেশন এগুলো যদি থাকে তাহলে হয়তো সব স্বপ্নই সত্যি করা যায়। তাই আমিও এটাই চেষ্টা করি সবসময়। রাধারানীর আশীর্বাদে আমি চাই আরও এগিয়ে যেতে এবং দর্শকের অনেকটা ভালোবাসা পেতে, অনেকটা কাজ করতে, পরিশ্রম করে। Thank you. <laughs> আমি খুব নার্ভাস ফিল করছি। Thank you, thank you so much.
আমি না এসে থাকতে পারলাম না, কারণ আমার নাত বউ তো, আমি তো সবসময় ওর প্রশংসা করি পর্দায়, পর্দার বাইরেও প্রশংসা না করে পারছি না। একটা ছোট্ট ঘটনা, ও নিজের মুখেই বলল ডেডিকেশনের কথা। গত শীতকালে ঠান্ডার সময় আমাদের মানে ওদের একটা নাইট শ্যুট ছিল, হ্যাঁ, সেখানে ওর বোধহয় গুলি খাওয়া টাওয়া এইসব ব্যাপার ছিল, আর সেদিন খুব ঠান্ডা পড়েছিল আর বৃষ্টি হচ্ছিল। তো আমি না নিজে বাড়িতে একটু বকবক করছিলাম যে মানে আমি আমার বিকেলে প্যাক আপ হয়ে গেছে, আমি চলে এসেছি, ওরা সব সন্ধ্যাবেলা। তো আমি নিজেই বলছিলাম যে বাবারে ছেলে মেয়েগুলোর কি কষ্ট, আজকে যা ঠান্ডা পড়লো, কি বৃষ্টির মধ্যে রাত জাগবে, আবার কাল সকালে কল। তো পরের দিন আমি গেলাম, তো ওর সঙ্গে আমার যে ফ্লোরে দেখা হলো, ও ফ্লোরে দেখা হলেই ওর একটু স্বভাব হচ্ছে আমাকে লেগ পুল করা। তো দেখা হতে ও যেমন লেগ পুল করে করলো, তখন আমি ওকে বললাম কালকে তোর খুব কষ্ট হয়েছে না রে, ওই ঠান্ডার মধ্যে অতক্ষণ। আমি অবাক হয়ে গেলাম। সুস্মিতা উত্তর দিল, আমার কিন্তু খুব ভালো লেগেছে, ওরকম গুলি খাওয়া সিকোয়েন্স তো আমি আগে করিনি, ইট ওয়াজ এ এক্সপিরিয়েন্স. আমি কিন্তু বুঝেছিলাম এই মেয়েটা সত্যি ডেডিকেটেড, এবং সেদিন বুঝেছিলাম যে শুধু কথা নয়, কথা দিয়ে ও শুরু হয়েছে, ও আরও অনেক অনেক দূরে এগোবে। আমাদের সব্বার আশীর্বাদ রয়েছে।
আমার একটা কথা আছে।
Thank you. আমি অভিজিৎ দা। যাই হোক, আমি নর্মালি স্টেজে আসি না, মানে মাঝখানে আজকে একটু আসলাম। সামনে শিলাদিত্যা বসে আছে, বুকটা ধরধর করছে।
আর একটু কাছে নাও মাইকটা।
যাই হোক, ওনার সময় একবার ওঠার চেষ্টা করব। সুস্মিতাও হয়তো ঘাবড়ে যাবে। আমি ওনাকে thanks জানার জন্য এই জন্য বললাম, কারণ যারা যারা অ্যাওয়ার্ডই আজকে হয়েছেন বা যারা আসতে পারেননি বা যারা এসছেন প্রত্যেকে, মানে অদ্ভুতভাবে সোশ্যাল নেটওয়ার্কে মানে উনি রেড ওয়াইনের পেজটাকে এমন জায়গায় উঠিয়ে দিয়েছে, রাতারাতি মানে প্রায় 10K 15K উঠিয়ে দিয়েছে। তো তার জন্য আমাদের রেড ওয়াইন টিম থেকে আপনাকে thanks. আর অবাক হবেন হয়তো, আপনিও আসানসোলের, আমিও আসানসোলের। <laughs> Thank you.
Thank you so much.
Thank you, thank you.
Thank you, thank you, thank you. সকলকে ধন্যবাদ।
জীবনের স্বপ্নে আনন্দের ফেরিওয়ালা।